প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে এমন একটি স্থানে নিয়ে যাব, আপনারা যারা ব্যাংককে আছেন বা ব্যাংককে ঘুরতে যাচ্ছেন তাদের জন্য হতে পারে এটা একটা স্টার্টিং পয়েন্ট। এটা হচ্ছে Sanam Luang, এবং এই জায়গাটা আসলে অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, ঐতিহাসিকভাবে অনেক রকমের আসলে অর্থ বহন করে ব্যাংককের কালচার এবং ব্যাংককের সংস্কৃতির জন্য। সো কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক। Sanam Luang শুধু একটি উন্মুক্ত মাঠ নয়, এটি থাই জাতির ইতিহাস, রাজনীতি এবং সংস্কৃতির একটি জীবন্ত প্রমাণ। Sanam Luang অবস্থিত ব্যাংককের প্রাণকেন্দ্রে, গ্র্যান্ড প্যালেস বা রাজপ্রাসাদের ঠিক সামনে। এটি ফ্রানাখুন ডিস্ট্রিক্টে অবস্থিত এবং চাওফ্রায়া নদীর অনেক কাছাকাছি, শহরের কেন্দ্রবিন্দু বললেই চলে। Sanam Luang-এর ইতিহাস বহু পুরনো। এটি প্রথমবারের মতো উল্লেখ করা হয় রামা প্রথমের শাসনামলে, প্রায় দুইশো বছর আগে। প্রাচীনকালে এই স্থানে রাজপরিবারের সদস্যদের শেষকৃত্যানুষ্ঠান সম্পন্ন হতো। তখন এর নাম ছিল টাংফ্রা মারু, যার অর্থ শবদাহের মাঠ। পরে রাজা রামা চতুর্থ এটিকে পুনর্নামকরণ করেন Sanam Luang, অর্থাৎ রাজকীয় মাঠ। থাইল্যান্ডে কোনো রাজপরিবারের সদস্য প্রয়াত হলে তাদের দাহক্রিয়া হয় এই Sanam Luang-এ। সর্বশেষ আমরা দুই হাজার সতেরো সালে দেখেছি রাজা ভূমিবল আদুলিয়াদেজের রাজকীয় শবদাহ এই মাঠে করা হয়। তাছাড়াও বিভিন্ন রাজকীয় অনুষ্ঠান যেমন রাজা অভিষেক, রাজকীয় পদযাত্রা, প্রজাদের উদ্দেশ্যে বার্তা প্রদান সবকিছুই এখানে অনুষ্ঠিত হয়।
Sanam Luang শুধুমাত্র রাজকীয় নয়, এটি সাধারণ জনগণের জন্যও খোলা। এখানে প্রতি বছর পালিত হয় থাইল্যান্ডের গুরুত্বপূর্ণ উৎসব, যেমন সংক্রান ফেস্টিভ্যাল বা থাই নববর্ষ, লয় কারানথং বা জলপ্রদীপ উৎসব, কিংস বার্থডে ও কুইন্স বার্থডে। এই মাঠে তখন হাজার হাজার মানুষ এসে একত্রিত হয়। তারা ফুল, মোমবাতি, খাবার এবং সাংস্কৃতিক নাচ গান উপভোগ করেন। এটি যেন রাজা ও জনগণের একাত্মতার প্রতীক। থাইল্যান্ডের রানির জন্মদিন উপলক্ষে ব্যাংককের ঐতিহাসিক Sanam Luang মাঠে অনুষ্ঠিত হলো এক অভূতপূর্ব ড্রোন শো। শত শত ড্রোন একসাথে আকাশে গড়ে তুলল রাজকীয় প্রতীক, থাই সংস্কৃতির নিদর্শন আর চোখ ধাঁধানো আলোয় ভরা দৃশ্য। এই ঐতিহাসিক মুহূর্তের কিছু চমৎকার দৃশ্য তুলে ধরলাম আপনাদের জন্য।
Sanam Luang প্রায় চুয়াত্তর একর জায়গা জুড়ে বিস্তৃত। এটি একদিকে শান্ত, আবার অন্যদিকে আন্দোলনের কেন্দ্রস্থল। গরমের দিনে স্থানীয়রা আসে ছায়ায় বিশ্রাম নিতে, শিশুদের খেলাধুলা করতে দেখা যায়, আবার কখনো নানা সামাজিক ও রাজনৈতিক আন্দোলনের মঞ্চ হয়ে ওঠে। পর্যটকদের কাছে Sanam Luang একটি প্রিয় গন্তব্য, কারণ এর আশেপাশেই রয়েছে Grand Palace, Wat Phra Kaew, Wat Pho, Thai National Gallery. অনেক ভ্রমণকারী দিনের শুরু করেন Sanam Luang ঘুরে, আর দিন শেষে এখানেই ফিরে বিশ্রাম নেন। আধুনিক যুগে Sanam Luang হয়ে উঠেছে রাজনৈতিক মত প্রকাশের ক্ষেত্র। নানা সময় থাইল্যান্ডের গণতন্ত্র আন্দোলন ও বিক্ষোভ এই মাঠ থেকেই শুরু হয়েছে। এ যেন জনগণের চেতনার ভাষা প্রকাশের মুক্ত মঞ্চ। এটি শুধু ইতিহাস নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক শিক্ষণীয় নিদর্শন হিসেবেও বিবেচিত। শেষে বলবো, Sanam Luang কোনো সাধারণ মাঠ নয়। এটি একটি জায়গা যেখানে ইতিহাস কথা বলে, সংস্কৃতি উন্মোচিত হয়, রাজকীয় ঐতিহ্য পালিত হয় এবং জনগণের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হয়। যদি আপনি ব্যাংককে যান বা থাকেন, Sanam Luang না ঘুরে এলে যেন থাইল্যান্ডকে পুরোপুরি অনুভব করা হয় না।